Friend, welcome back to my channel. প্রতিদিন আমাদের ওই ঘরে একটা পাখি এসে কাঠের উপর বসে থাকে, তো তাই জন্য বাবা একটা পাখিটার জন্য বাসা বাঁধছে।
নমস্কার বন্ধুরা, All Beauty Bibha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা অতিথি আমাদের বাড়িতে রোজ বসে, একটা পাখি অতিথি আমাদের ওই পাশের ঘরটাতে।
হ্যাঁ
তো সে একটা তারের উপর বসে থাকে। তো আজ আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখাবো। ওর তারের উপর সন্ধে লেগে গেছে, এখন বসেই আছে। আর আমরা ওর জন্যে এই ঠান্ডার মধ্যে ও এক তারের উপর বসে থাকে, তার জন্য আমি একটা ছোট্ট পাখির বাসা বানিয়েছি। এটাকে জাস্ট এই দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো ওখানে। আর দেখতে থাকুন, আমরা এই বানানোর পরে ওই ঘরে যাব, ওই ঘরে গিয়ে দেখাবো কি পাখি থাকে।
বাবা, এটা তো পুরো এইভাবে ঝুলে থাকবে, তাহলে ওই পাখিটা বুঝতে পারবে কি করে?
হুম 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 ওই পাখিটা কি পাখি থাকে, কি পাখি ওখানে আছে এবং সেটা এর মধ্যে বসবে কি না বসবে সেটা তো পরের ব্যাপার। এখন আপাতত কি পাখি আছে, কোথায় বসে আছে আর কোথায় আমরা বাসাটা ঝুলাবো, শেষ পর্যন্ত থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে এই যে পিসবোর্ডগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে আঠা দিয়ে সুন্দর করে লাগিয়েছি। জানি না থাকবে কি না, বুঝতে পারছি না।
ও বাবা, একটা ইঁদুর থাকলে না এই জায়গাটা পুরো এরকম করে নিতে, আর এই জায়গাটা মেশিনের মতন চালু করে দিতে, ব্যাস ইঁদুররা এক্সারসাইজ করা শুরু করে দিত।
হ্যাঁ, এবার এদিকে দড়ি লাগানো হয়ে গেল, এবার এদিকটা দড়ি লাগাবো, আমাদের হয়ে যাবে তাহলে পাখির বাসা। খুব সুন্দর একটা বাসা। পাখিটা কি পাখি আপনারা সঙ্গে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ওটা কি পাখি। আমি দেখিয়ে দেবো একদম কাছে নিয়ে গিয়ে ক্যামেরা, যদি উড়ে না যায়। আর যদিও উড়ে গেলেও পাখিটা আবার চলে আসে।
আমি ওয়াও, আমার হ্যান্ডব্যাগ দাও। তোর হ্যান্ডব্যাগ না, পাখির হ্যান্ডব্যাগ। হ্যাঁ, আমার হ্যান্ডব্যাগ এটা।
হাত সরাও, হাত সরাও।
বাবু, আমার হ্যান্ডব্যাগ বানাই দাও একটা এরকম। আমি ওর মধ্যে জিনিসপত্র।
তো এই হয়ে গেল রেডি আমাদের বাসা।
Wow, beautiful.
তো এটাকে নিয়ে বাসার ভিতরে এই যে দিয়েছি, না ওরকম করো না, ওরকম করো না।
একটা ডিম বসিয়ে দিই।
তো বাসার মধ্যে সুন্দর শীতে যাতে কষ্ট না পায় তার জন্য ব্যবস্থা করে দিয়েছি।
ওই
এরকম করে টানাটানি করবে না, তাহলে ছিঁড়ে যাবে।
আমি
তো যাতে এইভাবে বাসাটা বসালে আমরা পাখিটাকে দেখতে পাই তার জন্যে একটা ব্যবস্থা করব ভাবছি। সেই ব্যবস্থাটা হলো,
বাবা, একটা কাজ করো, এইখান থেকে অল্প একটুখানি এভাবে কেটে দাও।
হ্যাঁ, বিভা একটা ঠিক আইডিয়াই দিয়েছে, পাখি যাতে ঢুকতে পারে বেরোতে পারে তার জন্য একটা জায়গা, ঢুকতে পারে বেরোতে পারে তো এখান থেকে আছে, আমরা যাতে দেখতে পারি তার জন্য একটা জায়গা করে দেবো।
ও বাবা, একটা কথা শোনো, কানে কানে।
তো বিভা জিজ্ঞাসা করছিল বাবা কানে কানে, বাবা পাখিরা, না না কোনো ব্যাপার না, এটা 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 দর্শক বন্ধুদেরও জানার দরকার।
বলবা না, না, আমি তাই শুনবো না, তুমি বলো।
আচ্ছা, বিভা বলছিল যে পাখিরা কি এর মধ্যে পটি করবে? তো এটা ওকে আমি বলে দিলাম না, পটি করে না এখানে, পাখিরা উড়তে উড়তে পটি করে, ওদের বাসায় পাখিরা পটি করে না কখনো।
আচ্ছা, একটা কুল খাবি? না, তোমার
এটাকে এইখান দিয়ে আমি একটা জায়গা করে নিচ্ছি ছোট্ট করে, যেখান দিয়ে আমরা দেখতে পারবো। এখান দিয়ে আমি একটা ডিজাইন করার জন্যে একটা জায়গা করে নিচ্ছি, পাখিটা যাতে আমরা একটু দেখতে পারি পরে যখন ঢুকবে। ঠিক এদিকটাও আর একটা এরকম করে নেব। পাখির বাসাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন। তো এটাকে আর একটুখানি রিসাইজ করতে হবে, সেটাকে একটু করে নিই। তো বন্ধুরা এই হচ্ছে বাসার ফাইনাল লুক, দেখুন। তো এটাকে নিয়ে আমরা এখন যাব, চলুন যাওয়া যাক।
চলো আমার হ্যান্ডব্যাগ, চলো আমরা বলে যাবো বলে।
না লাইট জ্বালাবে না, তাহলে পাখি চলে যাবে। তো আসুন বন্ধুরা, চলুন পাখিটা কোথায় থাকে আপনাদের দেখাবো, ঠিক আছে? আসুন, আমরা যাচ্ছি এখন ওই পাশের ঘরটায়। ওখানে আলো জ্বালানো যাবে না, অন্ধকারই রাখতে হবে, তাহলে হচ্ছে পাখিটা উড়ে যাবে তা না হলে।
আমি গান
এই হলো পাখির ঘরটা, এখানে যাচ্ছি, অলরেডি পাখিটা আছে এখানে। ওখানে দাঁড়াও সবাই, ওখানে দাঁড়াও। এই হলো বিভা, আর পাখিটা ওই দেখুন, ক্যামেরাম্যান ফোকাস করো, কথা বলবো না বিভা। এই পাখিটার নাম কি আপনারা কমেন্টে জানান,
আমি বলে
পাখিটার নাম কি? এই পাখিটা তারে বসে ওই যে উড়ে চলে গেল, ওই যে। তো এখানে আমরা বাসাটা সেট করে দেবো, এই বাসাটা। তাহলে হ্যাঁ, পাখিটার নাম কি বলো?
দোয়েল পাখি দোল নাচারে দোলে বসে।
বিভা বলছে পাখিটার নাম দোয়েল পাখি, একদম রাইট বলেছে, পাখিটার নাম দোয়েল পাখি। তো এটাকে আমরা এখানে সেট করে দেবো, পাখিটা এসে এখানে বসবে।
এখন আমি এখানে বাসাটা সেট করে দিচ্ছি।
ওকে এসে বসবে ওর ভেতরে?
কি জানি জি তো
আগে দেখো তারপরে বলবা। দেখি হয়ে গেল পাখি চলে গিয়েছে ওখান থেকে জল আবার চলে আসবে। তোর মাথার উপরে বসে আছে। ও বাবা, তোর মাথার উপরে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, দিদির ওপরে।
দেখুন বন্ধুরা, বাসাটা সেট করে দিলাম। এইবার
ও এখানে যাবে
দেখব
যে পাখিটা এসে কি করে।
যে পাখিটা এর মধ্যে বসে কি না বসে।
আর পাখিটা এখন কোথায় গেছে কে জানে।
তো যদি বসে তাহলে তো খুবই সৌভাগ্য। ও বন্ধুরা, হয়ে গেল আমাদের পাখির বাসা সেট করা। আমাদের এই ভিডিওটা এবং ছোট্ট প্রয়াসটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে আসলে সাবস্ক্রাইব করে রাখবেন, টাটা, দেখা হবে সামনের ভিডিওতে।